একজন পুরুষ কখনো নারীর মতো অনুভূতি প্রকাশ করতে পারে না, বরং একজন নারীকে কিভাবে নিরাপদ কিংবা যত্নে রাখা যায় সেই দিকে পুরুষের বেশি খেয়াল থাকে। যে নারী পুরুষকে বুঝতে পারে সেই নারী একজন পুরুষের সত্যিকারের ভালোবাসা পায়। ভালোবেসে বিয়ে করতে চাইলে পরিবার সমাজের বাধা আসবেই, তাই বলে কি প্রিয় মানুষকে ছেড়ে দেব? কখনোই না। একসাথে সারা জীবন থাকতে হলে অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়। পরিবার সমাজ তো কথা বলবেই। এর জন্য মানুষের কথা শুনে সম্পর্ক নষ্ট করতে যাব না। একদিন হয়তো আমার সব কিছু হবে, কিন্তু প্রিয় মানুষকে হারিয়ে ফেললে আর ফিরে পাব না। তাই মানুষের কথায় কান না দিয়ে নিজের করে রেখে দিব সারা জীবনের জন্য। ঠিক দুই বছর আগে বাবা মাকে বললাম আমি তাকে বিয়ে করব, কিন্তু তারা পুরোপুরি রাজি না। শেষে অনেক ভেবে আমিও না করে দিলাম। বাবা মায়ের পছন্দে বিয়ে করলাম মায়ের বান্ধবীর মেয়েকে। তারপর দুই বছর পর্যন্ত সংসার করি, আর আজ বিচ্ছেদের বিয়াল্লিশতম দিন। বাবা মা এখন ঠিকই বলেছে, তোর যেখানে ইচ্ছা যাকে ইচ্ছে তাকে বিয়ে করে বউ করে নিয়ে আয়, কিন্তু সেই নারী স্বামীর সংসার নিয়ে ব্যস্ত সময় পার করছে, আর আমি সবার ভালো হবে ভেবে স্যাক্রিফাইস করতে করতে বেঁচেও মৃতদের ন্যায় আছি। না বাবা মা বুঝলো, না স্ত্রী। কে অবহেলা করার অর্থ কি জানো? কম প্রায়োরিটি দেওয়া। তুমি তাদেরকে শেখাচ্ছ কিভাবে তোমাকে ছাড়া বেঁচে থাকতে হয়। একবার সেটা শিখে গেলে তাদেরকে আর তোমাকে দরকার হবে না। তখন অভিযোগ বা আফসোসে কিছুই যায় আসবে না। সময় থাকতে নিজের প্রায়োরিটি ঠিক করো, যাদেরকে জীবনে রাখতে চাও তাদের ধরে রাখো। মোট কথা, ইগো আর এক্সপেকটেশন কম রেখে ক্ষমার পরিমাণ বাড়িয়ে দাও, দেখবে জীবন খুবই সুন্দর চলছে। বিচ্ছেদের পর কখনো দেখেছেন নারীদের একা থাকতে? তারা ঠিক কাউকে না কাউকে খুঁজে ফেলে। পড়ে থাকে শুধু সেই অবাগা ছেলেটা, যার কাছে সেই নারী সব চাইতেই আলাদা ছিল। কোনো প্রতিষ্ঠিত পুরুষকে সঙ্গী না বানিয়ে পারলে কোনো বেকার পুরুষকে সঙ্গী বানাও। সে প্রতিষ্ঠাতা হওয়ার পর্যন্ত তার পাশে থেকো, দেখবা সেই বেকার ছেলেটি প্রতিষ্ঠিত হয়ে তোমাকে সে তার রানী বানিয়ে রাখবে। ভালোবাসার সফলতা পেতে হলে ধৈর্য রাখতে হয়। যে ধৈর্য ধরে তার ভালোবাসার মানুষকে ধরে রাখতে পারে, সেই একদিন না একদিন তার ভালোবাসার সফলতা পাবে।